নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা দুর্দান্ত একটা ব্লগ হতে চলেছে। তোমরা প্লিজ প্লিজ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। তো আজকে সকালে সমস্ত কাজকর্ম খুব তাড়াতাড়ি করে ফেলেছি, আর অনেক দিন পর আজকে একটু আলুর তরকারি বসিয়েছি টিফিন খাবার জন্য। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, তোমরা অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে পনেরোটা বছর একসঙ্গে তা হাসি দুঃখ আনন্দ সুখ সব কিছু নিয়ে পার করে গেলাম। তো আমরা আগামী দিনেও একসাথে এইভাবে থাকার চেষ্টা করব। তো সকালে তো এখন চলে এসেছি বাগানে ফুল তুলতে। ফুল তুলে ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, অনেকগুলো রান্না হয়েও গেছে, ওই জন্যে কড়াটার এই অবস্থা। তো আজকে কী কী রান্না করছি দেখো, আজকে নিরামিষ রান্না করেছি এবেলা, কারণ ঠাকুরের পুজো দিতে যাব তো, তারপরে ওবেলা যা রান্না হওয়ার হবে। আজকে রান্না হয়েছে পটল ভাজা হয়েছে, আর এখানে তো পাঁপড় ভাজা দেখতেই পাচ্ছ, তার সাথে বেগুন ভাজা, পটল ভাজা, আর হয়েছে ডাঁটা আলু বেগুনের তরকারি, আর এখানে হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো তারপরে পুজোটা দিয়ে এলাম, এসে আবার সবজি কাটতে বসে গেছি রাত্রিরে রান্না। সকালে নিরামিষ রান্না হয়েছে একটাই কারণে, কারণ ঠাকুরের পুজো দিতে যাব বলে নিরামিষ রান্না হয়েছে, কিন্তু রাত্রিরে আর নিরামিষ রান্না হবে না। তো মিঠাই এখনও ঘুমাচ্ছে, তো সেই জন্যই আমি একটু তাড়াতাড়ি করে সবজিটা কাটতে বসে গেছি, যাতে ওঠার আগে আমার যা যা রান্না হবে সেই সবগুলো করে ফেলতে পারি। তো খুবই আনন্দ হচ্ছে মনের ভিতরেতে, কী আর বলবো। তো আনন্দের সাথে নিজেরা কাজ করছি, আর চোখ দুটো জ্বলছে। পেঁয়াজ আমি খুব একটা কাটি না, স্বাগতই পেঁয়াজটা কাটে, তো আমি পেঁয়াজটা খুব কম কাটি। তো আজকে ও নেই, তো ও মামার বাড়ি গেছে, সেই কারণে আমাকে কাটতে হলো। তো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখানে বসিয়ে দিয়েছি বিরিয়ানি চালের ভাত, আর তার সাথে এখানে হচ্ছে খাসির মাংসর ঝোল। এই হচ্ছে আমাদের রাত্রিরের খাবার। আর বন্ধুরা দেখো, খাসির মাংসের ঝোলটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, আর এর টেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এখনও কিন্তু পুরোপুরি রান্নাটা হয়নি, সিদ্ধ হোক। আর এখানে ভাত আমার হয়ে গেছে, ভাতের ফ্যান ঝেড়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই থেকে থেকে এত রাত্রিরে এলো কাজ থেকে, কী আর করবে, কদিন আগে বৃন্দাবন যাওয়া হয়েছিল, কাজ অনেকটাই ছুটি করা হয়েছে, তো সেই কারণেই আজকে একটু দেরি হয়েছে আর এখন কেকটা নিয়ে বসে পড়েছি কেক কাটবো বলে। মিঠাই না ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমার একটু মুখটা রাগ যে মেয়েটা ঘুমিয়ে পড়লো, ছেলেটা তো মামার বাড়ি গেছে, মেয়েটা ছিল ও তো কেক খেত, ও ঘুমিয়ে পড়েছে। তোমার দাদাভাই এলো এগারোটার সময় কেকটা নিয়ে, তো ওই কারণে আমার একটু তারপরে আর কি করব, সব কিছু মিলেমিশে করতে হবে, আরেকদিন রাগ করে থাকলে তো হবে না। তো তোমার দাদাভাই আমাকে কেক খাইয়ে দিল, আমি ওকে কেক খাইয়ে দিলাম। যাই হোক ফ্রিজে রেখে দেবো, আর আমরা খাবো না, অতটা কেক খেতে ভালোও লাগে না। তো আরও অনেক সবাই আছে, সবাই তো আর ক্যামেরার মধ্যে আসে না, তো ওরাও কেক খুব একটা পছন্দ করে না। তো কেকটা ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন স্বাগত আসবে ওকে দেবো, আর মিঠাই ঘুম থেকে উঠলে ওকে সকালে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো কেকটা কীরকম দেখতে হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেকটা কীরকম দেখতে হয়েছে। কেকটা আমিই পছন্দ করেছি, তোমার দাদাভাই ভিডিও করেছিল যে কোনটা নেব। আগের বছরে অরেঞ্জ কালারের কেক নেওয়া হয়েছিল, আর এই বছরে এই কালার। আগের বছরের ভিডিওটাও তোমরা অবশ্যই দেখেছো। তো আমরা এবার খাওয়া দাওয়া করবো রাত্রিরের। আর আমার না একটু তখন মনটা খারাপ হয়েছিল যে অনেক রাত হয়ে গেল, ছেলেটা নেই, মেয়েটা ঘুমিয়ে পড়লো, ওই কারণে আমি আর সাজিনি। তো যাই হোক বন্ধুরা, আর আমাদের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।